আমরা আমাদের চ্যানেল, আপনাদের প্রিয় চ্যানেল IND Tech Zone YouTube চ্যানেলের মাধ্যমে চেষ্টা করছি আপনাদেরকে সচেতন রাখার, সঠিক পথে আপনারা ব্যবসা করে কিভাবে এগোবেন এবং অবশ্যই যদি ভালো ইনকাম করতে হয় আপনাদের ইনভেস্ট করেই করতে হবে। রাতোরাত সহজে ইনকামের পদ্ধতিতে মানুষ ঠকেছে, ঠকছে, ইন ফিউচারেও ঠকবে। কখনো কখনো এরকম হয়ে থাকে, এই ভিডিওটা বানানোর জাস্ট আগে একটা কল এলো মালদা থেকে। সেখানে একজন মাছ বিক্রি করে, মাত্র 2000 টাকার কেস গুজরাট থেকে আসার জন্য ব্যাংকে 20,000 টাকা রয়েছে, অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছে। উকিলের কাছে যাচ্ছে, উকিল 15,000 চাইছে এবং এটা তো শুরু, আপনারা জানেন, এরপরে আরও খরচ হতে পারে। তাই আপনি সাধারণ সিটিজেন হিসাবে আপনার ফোনপে, গুগল পে যেটা পার্সোনাল ইউজের জন্য, সেটা আননোন পার্সন বা ব্যবসা করার কাজে লাগাবেন না। এটা অনুরোধ, এটা rbi এর নিয়ম। আর যারা আপনারা ব্যবসা করছেন, দোকানদার, সাইবার ক্যাফে ওনার, তাদের ই wallet আছে কোনো না কোনো কোম্পানির, সেখান থেকে ডিএমটি করুন। যদি স্ক্যানপের wallet থেকে দেয় করুন, না হলে আমাদের সাথে জুড়ে করুন। কিন্তু দয়া করে ফোনপে, গুগল পে যেটা পার্সোনাল ইউজের জন্য দিয়েছে, যতই কারেন্ট হোক, সেভিংস অ্যাকাউন্টে তো নাই, কারেন্ট অ্যাকাউন্ট দিয়েও কাস্টমারদের আলাদা আলাদা অ্যাকাউন্টে পয়সা ট্রান্সফার করবেন না। আর এক্ষেত্রে কখন কোন কন্ডিশনে আপনাকে যাকে পাঠাচ্ছেন তার ডিটেলস রাখার দরকার নেই। কেন এই থাম্বনেলটা বানিয়েছি, ভিডিওটা স্কিপ না করে দেখুন, ডিটেলসে আলোচনা করব। আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে স্কিপ করে দেখুন, সম্পূর্ণটাই দেখুন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টস করবেন। আমাদের ভিডিও দেখে যদি কনফিউজ হন তাহলে নিশ্চয়ই অন্য কোনো ভিডিও দেখে আপনি সেটার স্যাটিসফ্যাকশন নিতে পারেন, বা অন্যের কোনো ভিডিওতে আপনি যদি কনফিউজ করার মতো কথা হয় যে আপনাকে গ্রাহকের মানে প্রাপকের ডিটেলস রাখতে হবে না, যেখানে আপনি পাঠাচ্ছেন তার ডিটেলস রাখতে হবে। আর আমরা বলছি খুব দায়িত্ব নিয়ে, যেখানে পাঠাচ্ছেন তার দায়িত্ব আপনাকে নিতে হবে না, তার ডিটেলস আপনাকে রাখতে হবে না। যে পাঠাচ্ছে বেনিফিশিয়ারি, সেন্ডার, তার ডিটেলস রাখুন। আর rbi, npci এটাই বলে। কেন আমরা আলোচনা করব, সঙ্গে থাকুন। বন্ধুরা, ফোনপে, গুগল পে, পেটিএম যে থার্ড পার্টি অ্যাপ্লিকেশন আছে, বা আপনার ব্যাংকের মোবাইল upi অ্যাপ্লিকেশন, যেখান থেকে আপনি imps করুন, এনইএফটি করুন বা upi করুন, আপনি সামনের মানুষটাকে তো চেনেন, আর আপনি পাঠাচ্ছেন, এটা bank বা rbi কানেকশন খুঁজে নেয়। আপনি পাঠাচ্ছেন, সোর্স হয়ে গেল, আর আপনি কোথায় পাঠাচ্ছেন সেটা মানে ডেস্টিনেশন হয়ে গেল। তাহলে সেন্ডার আর প্রাপক দুটো ডিটেলসই কিন্তু rbi, npci bank পেয়ে গেল। ঘটনাটা হয়, আপনি ব্যবসা করছেন, আপনার wallet থেকে ব্যবসা করার ইচ্ছা, ডিএমটি বা upi বা imps, আর আপনি বেনিফিশিয়ারি ডিটেলস রাখছেন না, যেটা ডিএমটি Money Transfer, যার জন্য কেওয়াইসি নিয়ে আসছে। বন্ধুরা, কেওয়াইসি কে করে একটু কমেন্ট সেকশনে বলবেন। আপনার দোকানে যে এসেছে সে, যার কার্ডে পাঠাচ্ছে দরকার নেই তো, ও তো পাঠাচ্ছে মানে খুঁজেই পেয়ে গেল কে নিচ্ছে। আপনি তো দোকানদার, আপনি ব্যবসা করছেন, আপনি যদি বেনিফিশিয়ারি কেওয়াইসি বা বেনিফিশিয়ারি ডিটেলস না রাখেন স্ক্যানপের ক্ষেত্রে প্যান কার্ড, তাহলে সারাদিনের বা সারা মাসের বা সারা মাসের সারা বছরের যত ক্যাশ, ওর দায়িত্ব তো আপনাকে নিতে হবে। সেই জন্য rbi npci বলছে সেন্ডার বা বেনিফিশিয়ারি ডিটেলস রাখুন, আর সেটা rbi বা ব্যাংকে যখন চাইবে আপনাকে দিতে হবে দোকানদার হিসাবে। কারণ bank rbi তখনও জানে আপনি ব্যবসা করছেন, ই wallet থেকে করছেন, আর যেখানে পাঠাচ্ছেন ওটা টেনশন ছেড়ে দিন, ও তো জানেই পয়সাটা গেছে, যে পেয়েছে সেই সবটা পেয়ে গেছে, মানে সোর্স কে নিয়ে এলো টাকাটা, বেনিফিশিয়ারি বা সেন্ডার, আর যেটা পাঠাচ্ছে, এই দুটো কানেকশানই তো rbi খুঁজছে, সোর্স অফ আর ডেস্টিনেশন, এই জিনিসটাই খুঁজছে। তাই বলছি আপনি দোকানদার হিসাবে যখন ব্যবসা করবেন, আপনার রোলটা শুধু কমিশনের জন্য, আপনি বেনিফিশিয়ারি ডিটেলস রাখবেন, যে এসেছে কোথায় যাচ্ছে আপনার দেখার দরকার নেই। কখন দরকার হয় বন্ধুরা, আপনারা ব্যবসায়ী সেজে বা সিটিজেন ভুল করে বা কিছু পয়সা ইনকামের জন্য ফ্রি upi কে ব্যবহার করেন, তাহলে পার্সোনাল ইউজের জন্য যেটা ব্যবহার সেটার জবাব তো আপনাকে দিতে হবে না। আপনি কোথায় পয়সা পাঠাচ্ছেন, আপনি পার্সোনালি চেনেন তবেই তো ফোনপে গুগল পে করেছেন। আর আপনি দোকানে বসে কাকে পাঠাচ্ছেন আপনার দেখার দরকার নেই, ওটা আপনার লুকআউটই না। দায়িত্ব নিয়ে বলছি, যে এসেছে তার ডিটেলস রাখুন, সেটা ডিএমটি ইকেওয়াইসির মাধ্যমে বেনিফিশিয়ারি ডিটেলস যে এসেছে, বা Scan Pay করার সময় প্যান কার্ড, তার অ্যাড্রেস বা তার নাম রাখা, এগুলো খুব দায়িত্ব নিয়ে বলছি। যদি এখানে কনফিউশন হন, মানে কনফিউজড হন, তাহলে অবশ্যই অন্য জায়গায় আপনি ট্রাই করতে পারেন। তবে আশা করব যদি banking সেক্টরে কাজ করে থাকেন আর কোনো ডেডিকেটেড টিমের সাথে থাকেন, আমাদের সাথে থাকলে এসব বিষয়ে আপনার কনফিউজড হওয়ার কথা নয়। বন্ধুরা, আমাদের পোর্টাল ফিনসব সলিউশনের মাধ্যমে আপনি যদি আইডি নিয়ে কাজ করতে চান, আমরা ডাইরেক্ট রিটেলার দিই না, আবার বলছি ডিস্ট্রিবিউটার বা মাস্টার ডিস্ট্রিবিউটার বা আরেকটু ইনভেস্ট করে সুপার ডিস্ট্রিবিউটার। তারপরে আপনি কোন প্ল্যানে আসছেন, আবার বলছি বন্ধুরা সম্মানের সাথে আমরা লং টাইম আপনাদের সাথে চলতে চাই এবং ফিউচারে গিয়ে আপনার পরিশ্রমের যে রিটেলার ডিস্ট্রিবিউটার মাস্টার তাদেরকে স্ন্যাচ করতে চাই না। তাই এরিয়া হিসাবে পিনকোড, জেলা, স্টেট বা অল ইন্ডিয়া কোন আইডি নিয়ে আপনি কাজ করবেন, খুব ডেডিকেশনের সাথে বুঝে শুনে আলোচনা করে আমাদের সাথে জুড়ে কাজ করুন। আপনিও লম্বা টাইম আমাদের সাথে জুড়ে কাজ করুন, আর আপনাকেও যেন ইন ফিউচারে গিয়ে আপনার নিচের থেকে স্ন্যাচ না করতে হয়, এটা আমরা খেয়াল রাখব। Recharge, bill payment, gas booking, সমস্ত বিল পেমেন্টে কমিশন, গ্যাস বুকিংয়ে কমিশন, ভালো কমিশন আইডি অনুযায়ী DMT money transfer, NSDL, eKYC, PAN card. সাথে সাথে যদি আপনি প্রিমিয়াম আর এক্সক্লুসিভ সার্ভিস Scan Pay নিতে চান, সমস্ত আইডিতে অ্যাক্টিভ করা হয় না, রিটেলার আইডিতেও টার্মস অ্যান্ড কন্ডিশনস মেনে অ্যাপ্লাই করা হয়, অ্যাক্টিভ করা হয়। এবং আপনি যখন মাস্টার ডিস্ট্রিবিউটার, ডিস্ট্রিবিউটার বা সুপার ডিস্ট্রিবিউটার নেবেন, আপনার সাথেও সেভাবেই কন্ডিশনে গিয়ে আপনি আপনার ডাউনলাইনে Scan Pay লাইভ করতে পারেন। সেখানে কিছু ডেটা বেনিফিশিয়ারি বা সেন্ডারের রাখতে হবে কিন্তু, কারণ যখন তখন bank বা এপিআই কোম্পানিগুলো আমাদের কাছে চাইলে আমরা আপনাদের কাছে চাইবো এবং আপনাদের সেগুলো দিতে হবে। এভাবে লিগালি যদি ব্যবসা করতে চান আপনারা কিন্তু Scan Pay নিতে পারেন এবং চালাতে পারেন আমাদের সাথে। ছোট্ট এই ভিডিওটার মাধ্যমে আপনার প্রাপক কোথায় পয়সা যাচ্ছে তার ডিটেলস রাখার দরকার নেই। আপনার দোকানে যে আসছে বেনিফিশিয়ারি বা সেন্ডার, তার ডিটেলস কেন রাখবেন বা ডিটেলসটা আমরা আলোচনা করলাম, আশা করি ভালো লাগলো। আর শেষে আমাদের পোর্টালে কী কী সার্ভিস নিয়ে আপনি কাজ করতে পারেন, ইন ফিউচারে আরও সার্ভিস আসবে এবং আমরা চেষ্টা করবো আপনাদের সাথে ডেডিকেটেডলি সাপোর্ট দিয়ে এই সার্ভিসগুলো নিয়ে লম্বা টাইম চলা। ছোট্ট ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট সেকশনে বলবেন, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন। আজকে শুভ দিন এবং আগামীকালও অফার কিন্তু রানিং।